أما بعد، أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ومن يغلل يأت بما غل يوم القيامة. আল কোরআন। যাবতীয় সকল প্রশংসা একমাত্র সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদের একটি সপ্তাহ অতিবাহিত হবার পর আজকের আঞ্জুমানে আমাদেরকে একত্রিত হবার তৌফিক দান করেছেন। সেই মহান রব্বুল আলামিনের দরবারে আমরা লাখো কোটি শুকরিয়া জানাই। সকলেই বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরেই বিশ্বনবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর লাখো কোটি দুরূদ অবতীর্ণ হোক। আমরা সকলেই বলি আল্লাহুম্মা সাল্লি আলাই, আল্লাহুম্মা বারিক আলাই। আমার বিষয়বস্তু হচ্ছে খিয়ানতের মাধ্যমে উপার্জন। বিষয়টি অতিবাই গুরুত্বপূর্ণ, কেননা এখনকার মানুষের সমাজে এমন মানুষ রয়েছে যে খিয়ানতের মাধ্যমে উপার্জন করে থাকে, অথচ সেটা অবৈধ হারাম। খিয়ানতের মাধ্যমে উপার্জন করা হারাম। সম্মানিত উপস্থিতি, সম্মানিত ছাত্র ভাইয়েরা, এখন এতটাই সমাজ নিচে নেমে গিয়েছে, মানুষকে উপার্জন করতে হয় খিয়ানতের মাধ্যমে, অথচ বিষয়টি হারাম। মহান আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাখুনুল্লাহ ওয়ার রাসূল, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহ ও রাসূলের সাথে বিশ্বাসঘাতকতা করো না। ওয়ালা তাখুনু ওয়ালা তাখুনু আমানাতিকুম ওয়া আনতুম তা'লামুন, এবং তোমরা পরস্পরের সাথে বিশ্বাসঘাতকতা করো না। কেউ যদি কাউকে আমানত দেয়, কিছু টাকা রাখতে দেয়, সেই টাকাটা যে যখন চাইবে তার কাছে তখন তাকে ফেরত দিতে হবে। অথচ যদি সে আমানত করে খিয়ানত করে নাই, তার কাছে আমানত রাখা হয়েছে, সে যদি সে টাকাটা ভক্ষণ করে নাই, খিয়ানত করে নাই, তাহলে সে আমানতের খিয়ানত করলো। সম্মানিত ছাত্র ভাইয়েরা, এভাবেই মানুষ আমানতের মাধ্যমে খিয়ানত করে উপার্জন করে থাকে। অথচ হাদিসে এসেছে, আন আবি হুরায়রা ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদ্দিল আমানাতা। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আদ্দিল আমানাতা ইলা মান ইতামানাকা, তোমার কাছে কেউ যদি আমানত রাখে সেটা তুমি তাকে পরিপূর্ণভাবে বুঝাইয়া দাও, এবং যে তোমার আমানত খিয়ানত করেছে তুমি তার খিয়ানত করো না। আপনার সাথে কেউ যদি আমানতের খিয়ানত করে থাকে, অথচ তার বদলি হিসাবে, তার বদলা হিসাবে যদি আপনি খিয়ানত করতে চান, এটাও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করছেন যে তোমরা কেউ আমানতের খিয়ানত করো না। অন্য আয়াতে এসেছে, ওয়া মান ইয়াগলুল ইয়াতি বিমা গাল্লা ইয়াউমাল কিয়ামা, যে ব্যক্তি আমানতের খেয়ানত করবে সে কিয়ামতের দিন ওই খেয়ানত নিয়ে আল্লাহ তাআলার কাছে হাজির হবে এবং মহান আল্লাহ তাআলা তাকে অনেক শাস্তি দিবেন। সম্মানিত উপস্থিতি, আমাদেরকে এই খেয়ানত থেকে, আমানতের খেয়ানত থেকে বেঁচে থাকতে হবে। তাই আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন আমানতের খেয়ানত থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন। আমরা সকলেই বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
মাশাআল্লাহ।